আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বাচ্চাদের স্যান্ডেল আপনাদের দেখাবো এবং ধারণা দিয়ে দিব দামগুলা। ভাই এগুলা কত করে প্রাইস?
এগুলোর প্রাইস সবাই তিনশো টাকা করে বিক্রি করে, আমরা দুশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকা। চমৎকার চমৎকার। আর এগুলা Same price?
same price।
Same price.
জি,
ও আচ্ছা, যেটাই নেক সেম প্রাইস, তিনশো দুইশো পঞ্চাশ টাকার কি ফিস প্রাইস।
তিনশো দুশো পঞ্চাশ।
এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন আছে, এটা রাজলক্ষ্মী ব্রিজের নিচে ওনারা বিক্রি করে। এটার দাম কম আছে না?
এটা দুশো টাকা,
দুইশো টাকা। এটা দুইশো পঞ্চাশ।
এটা দুশো পঞ্চাশ,
ও ফাইন ফাইন জিনিস আছে, দুইশো পঞ্চাশ। এই যে এই ডিজাইনটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন। এই যে এই ডিজাইনটাও সুন্দর একটা ডিজাইন, এটা তিনশো টাকা, ওই আড়াইশো টাকায় রাখবেন আর কি, বুঝছি।
এটা আছে তিনশো টাকা।
এটাও সুন্দর আছে, এটাও একটা চমৎকার একটা ডিজাইন, একটু আনকমন আনকমন আছে।
এগুলো কত বলছে?
এটা আড়াইশো, আড়াইশো আড়াইশো।
এটা
আর এই বড়টা
হ্যাঁ, তিনশো টাকা।
তিনশো টাকা। আর এই যে জেন্টস না লেডিসেই না না কত এটা?
না জেমস দুশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। তার পাশের এই যে এইটা
এটা দুশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। এর পাশে এইটা ওই গোলাপিটা তিনশো।
তিনশো টাকা, তিনশো।
লাইট জ্বলে।
এটা লাইট জ্বলে। ও বন্ধুরা, এটা কিন্তু লাইট জ্বলে, ওই যে লাইট জ্বলে। আড়াইশো টাকা না? আড়াইশো টাকা। আপনারা আসবেন, আমি কিন্তু আপনাদের একটা ধারণা দিয়ে দিই, আমি শখের বশত মূলত ভিডিও বানাই আপনাদের একটা প্রাইস দেওয়ার জন্য। আচ্ছা এটা কত ভাই?
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
আর এই যেটা লালটা দুইশো পঞ্চাশ। ওনাদের এখানে দুইশো পঞ্চাশ তিনশো টাকার ভিতরে। এই পাশেরটাও কি আপনাকে?
জি, পুরোটাই আমাদের।
আচ্ছা এটা কত ভাই?
এটা পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। এইটা
এটা পাঁচশো,
এইটা
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। এইটা
এটা চারশো পঞ্চাশ,
তারপরেরটা
তিনশো টাকা।
তারপরেরটা
এটা ভাই, এটার কথা বলেন।
এটা কত ভাই? এটা কত প্রাইসটা?
তিনশো তিনশো।
তিনশো। এইটা
এটা চারশো,
এইটা
এটাও তিনশো,
এইটা
এটা তিনশো,
তিনশো। আর এই যেটা
এটা তিনশো পঞ্চাশ, এটা আড়াইশো,
তিনশো পঞ্চাশ। আর এইটা আর এইটা আচ্ছা বুঝছি, আড়াইশো তিনশো টাকার ভিতরে মোটামুটি পাওয়া যায়, ঠিক না? না চারশো টাকাও আছে, চারশো টাকাও আছে।
চারশো আছে, পাঁচশো টাকা আছে।
আচ্ছা চারশো টাকাও আছে।
ওই যেগুলো পাঁচশো,
আমি আপনাদের এগুলা আড়াইশো তিনশো টাকার ভিতরে। আর পাঁচশো টাকার দামে একটু দেখেন।
ওই যেগুলো আছে পাঁচশো সাইডে।
আপনার পেজের নাম কি ভাইয়া?
চারশো চারশো পাঁচশো টাকাটা নাই।
ও পাঁচশো নয়, সরি চারশো টাকা হচ্ছে সর্বনিম্ন, ঠিক না?
সর্বনিম্ন সর্বোচ্চ চারশো,
সর্বোচ্চ সর্বোচ্চ
চারশো,
সর্বনিম্ন হলো
সর্বোচ্চ চারশো টাকা।
চারশো থেকে
দুইশো পঞ্চাশ।
আর আড়াইশো দুইশো।
আড়াইশো, দুইশো,
আমি তো যেগুলা যেগুলা প্রথমে আপনাদের অনেকটা আলাদা আলাদা বইলা দিচ্ছি। এটা আড়াইশো মনে হয় না? প্লাস্টিক সম্পূর্ণ।
বার্মিস প্লাস্টিক না।
ও বার্মিস।
একদম চাইনিজ।
এটা টয়লেটের ভিতরে ইউজ করাটা অনেক ভালো হবে, নষ্ট হবে না সহজে।
নষ্ট পেজ।
আড়াইশো না?
হ্যাঁ,
পেজের নাম কি ভাইয়া?
তো ভিডিওটা আর বড় করবো না, যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্টস করবেন।
এটা এটা আছে দেড়শো টাকা।
এই যে তুই তাহলে সর্বনিম্ন দেড়শো টাকা। এই যে এটা কিন্তু দেড়শো টাকা, দেড়শো টাকা হইলেও সুন্দর আছে ডিজাইনটা।
কি লাইভ চলে নাকি বড় ভাই?
না না লাইভ না। তো ভিডিওটা আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।